জন্য তুমি কি পুরে যেতে রাজি হ্যাঁ ঠিক আছে গুড লাক ভাই তুমি আমার থেকে সাহসী এটা দারুণ হতে চলেছে

তাড়াতাড়ি দশটার মধ্যে মাত্র দুটো হয়ে যায় আগুন লেগে গেছে হ্যাঁ সত্যি আগুন লেগেছে লোল অ্যান্ড ফার এক্সংকিউশন নিয়ে সব তাড়াতাড়ি করো বাড়িটা এক্ষুনি ভেগে পড়বে এইটাই তো খুব ভালো টাকাতে আগুন লেগে গেছে ও মাই গড টাকাগুলো কুড়ে যাচ্ছে ঘট ও তুমি করে ফেলেছ ওর পায়ে আগুন চলছে রে ভাও আমার দম বন্ধ হয়ে যাচ্ছিলো তুমি এই বিল্ডিং থেকে আড়াই লাখ চলো বের করতে পেরেছো চলো পরে ডেট চাপে যায় খড়কা বটতে খুলে ফেলো এরিক তোমাকে দ্বিতীয় ডেথ ট্র্যাপে স্বাগত জানাই এটা কি ভাই আমরা এখন কতটা উচেতে রয়েছি অনেকটাই উচেতে তুমি একটু নিচে নামাবে এটা তো অনেক উঁচু তার সাথে আগুনটা চালাও ও আরে ভাই এটা আবার কি সত্যি কথা বলতে এটা শুট করার আগে জানতামিনা যে জ্বলে আগুন জলে। বেবি আগুন এত কেন ভালোবাসে এই ডেথ ট্র্যাপটা খুবই সহজ এই প্ল্যাটফর্ম থেকে তিনটে টাকা ভর্তি ব্যাগ ঝুলছে প্রত্যেকটা ব্যাগ বলে দেবে পরের কত টাকার জন্য তুমি কম্পিট করবে আর যত টাকার পরিমাণ বাড়বে সেগুলোর দূরত্ব প্ল্যাটফর্ম থেকে আরো বাড়বে তোমাকে এই তিনটে ব্যাগের মধ্যে একটাকে বেছে নিতে হবে আর প্ল্যাটফর্ম থেকে লাফিয়ে ধরতে হবে তুমি যদি ধরতে পারো ওটাই তোমার নতুন প্রাইসফুল হবে ওটা কতটা দূরে আছে দেখো ও মাই গড ডিসটেন্সটা কিন্তু অনেকখানি চিন্তা করো না তুমি মিস করলে আগুনে ভরা জলের মধ্যে পড়ে যাবে আমার পাগুলো দেখতে ছোট হতে পারে কিন্তু এতে প্রচুর পাওয়ার আছে ঠিক আছে তুমি তাহলে কোন ব্যাগটা চুজ করবে তুমি কি তাহলে সহজটাই নেবে যা তোমার প্রাইস পুল কমিয়ে করে দেবে 1 লাখ এটা করব না এটা খুব ইজি হবে ভাই ঠিক আছে আরে ভাই এটা তোমার নতুন প্রাইস পুল তুমি কি তাহলে আড়াই লাখ ডলার চাইবে নাকি দশ ফুট লাফানোর রিস্ক নেবে তিন লাখ ডলারের জন্য আমি রিস্কটা নেব ঠিক আছে এখন শুধু তাহলে তিন লাখটাই বেঁচে আছে আর তাই ঠিক আছে চলো দেখা যাক আরের সাথেই ও আগুনের সাথে কাঁচির হাত থেকেও তোমাকে বাঁচতে হবে ঠিক আছে এতটা রিস্ক নেওয়া কি উচিত হলো প্রাইস ফুলে পঞ্চাশ হাজার ডলার যোগ করার জন্য এবার কিন্তু তুমি আমাকে কনফিউজ করে দিচ্ছো আমি তোমার লাফ দেওয়াটা দেখতে চাই দেখাও আমায় দেখাচ্ছে

ও পেরেছে তিন লাখ ডলার্স দেখা যাক ও সার্ভেন করতে পারে কি না পরের পাঁচটা ডেথ ট্র্যাপ ও তুমি পারবে এই তো সবে শুরু এরিক এখন জ্বলন্ত লেকের বাধা পার করে অনেকটাই এক্সাইটেড এবার দেখা যাক কতটা এক্সাইটেড হয় ও পরের ডেথ ট্র্যাপ দেখে চোখের কাপড়টা খুলে ফেলো তোমার পিছনে গত ট্র্যাপে জিতে নেওয়া তোমার তিন লাখ ডলার রয়েছে কি মনে হয় তিন নম্বর ট্র্যাপটা কী হতে পারে হ্যাঁ উপর থেকে হয়তো আগুনে ফেলে দেবে খুব একটা ভুল ভাবনি তাহলে কি করবে ট্র্যাপটাকে দেখাও ও আচ্ছা তিন নম্বর ডেথ ট্র্যাপে আমরা তোমাকে শুট করব এই বিশাল মানব প্রমাণ ক্যানন দিয়ে আর যদি তুমি ল্যান্ড করো ওই ইয়েলো রিং এর মধ্যে তাহলে তুমি তোমার জিতে নেওয়া 3 লাখ ডলার নিয়ে এগিয়ে যাবে কিন্তু যদি তুমি ওই আগুনের রিং এর মধ্যে পড়ো আমি তোমার প্রাইস বলে আরো পঞ্চাশ হাজার ডলার অ্যাড করে দেব এটা দারুণ হতে চলেছে আমি স্টান্ট করি আমি এইসব পাগলামোর সাথে অভ্যস্ত কিন্তু যদি দুটো তুমি মিস করে দাও তুমি খালি হাতে বাড়ি যাবে আর তুমি হয়তো এখন ভাবছ কেন দূরত্ব কিভাবে মাপা যাবে কতটা দূরে গিয়ে তুমি পড়বে কতটা বাঁ দিকে বা ডান দিকে সিমেন্টের মেঝেতে গিয়ে পড়তে পারো হ্যাঁ আমি আসলে ঠিক সেটাই ভাবছিলাম যে আমি মেজারমেন্টটা কিভাবে করব স্টান ডাবলস নিয়ে এসো আমরা এরিককে তিনটে স্টান ডাবলস দিয়েছি ডামি হিসেবে এক এক করে এদের ও রিংগুলোর ভিতরে ফেলার চেষ্টা করবে যাতে ক্যানেল সম্পর্কে ওর ধারণা হয় যদি এদের দিয়ে ও টার্গেটে হিট করাতে না পারে তাহলে ওকে নিজের উপরই ভরসা করতে হবে এবং ও সবকিছু হারতে পারে যদি আমি 3 লাখের সার্কেলটা অফ দি ডিসটেন্সটা ঠিকঠাক মাপতে পারি তাহলে আমি বুঝে যাব যে ওই ফায়ার সার্কেলটা যেতে গেলে কতটা প্রেসার দিতে হবে তুমি এখন যেটা করবে সেটা কি এর আগে কখনো করেছো না কিন্তু এখন আমাকে এটাই করতে হবে এ হলো তিনজনের মধ্যে তোমার প্রথম স্ট্যান্ড ডাবলস ও তোমাকে ফেলতে পারে ইয়েলো সার্কেলের মধ্যে সাড়ে তিন লাখ ডলার জেতার জন্য অথবা আগুনের রিংও ফেলতে পারে তুমি এর অ্যাঙ্গেলটা কি করবে আমার মনে হয় এটা উপরে করতে হবে মানে যত উপরে তুলবে তত কিন্তু দূরে যাবে তুমি ভালো করেই জানো ঠিক আছে চলো দেখা যাক আরো একটু উপরে আরো উপরে আর একটুখানি উপরে ঠিক আছে এবার শেষ সমীকরণটা আসি এটা রাবার ব্যান্ডের মতই যত এটাকে তুমি টানবে যখন তুমি ছাড়বে তত দূরে চলে যাবে তাই তোমার চেয়ারটা যত দূরে টানবে তত দূরে গিয়ে তুমি পড়বে তুমি অনেকটাই ভারী আমার মনে হয় আমাদের পাওয়ারটা 75% ঠিক আছে ঠিক আছে তুমি তো হলে এটাকে মাঝখানে আনবে মাঝখানে একদম হ্যাঁ ও ভাই ওহ ভাই ব্যাটার ভেতরের তোমার কি নার্ভাস লাগছে হ্যাঁ খুবই নার্ভাস লাগছে ও এটা দেখা যাচ্ছে 3 One! Fire! Oh! ঠিক জায়গায় পড়েছে একদম ঠিক আছে ঠিক আছে পরের স্টান ডাবল কে নিয়ে এসো ব্লু টিম এই যে এসে গেছে অরেঞ্জ ইয়েলো একেবারে মাঝখানে পড়েছে ও চাই তুমি একেবারে ফায়ার রিং এর মাঝখানে পড়ো যদি আমি তোমায় আগুনের মাঝে ফেলি আমি তোমায় ভালোবাসি কিন্তু আমাকে আজকে এটা করতেই হবে আমি পাওয়ারটা একটু বাড়াতে চাই ঠিক আছে ঠিক আছে আর এটাকে একটু উপরেও তুললাম তোমার কি মনে হচ্ছে ব্লু আর কিছুক্ষণের মধ্যে বুঝতে পারবো কি হবে আমার ধারণা অনুযায়ী ব্লু আর একটু দূরে গিয়ে পড়বে অল দা বেস্ট ভাই চলো শুরু করো শুট করো ক্যানন ও ও ও না এটা হয়নি কাঁচা কাঁচা ছিল ও গিয়ে পড়েছে ইয়েলো সার্কেল আর রিং অফ ফায়ারের মাঝখানে তার মানে এটা তুমি হলে ভিডিওটা এখানেই শেষ হয়ে যেত আর তুমি কিছু পেতে না হ্যাঁ ব্রেককে ভেতরে পাঠাও ঠিক আছে এরিক শোনো এটা তোমার শেষ স্টান্ট ডাবল তোমাকে একে দিয়ে করতেই হবে না হলে তোমার সুযোগ কমে যাবে আমি আরেকটু পাওয়ারটা বাড়াবো আর তারপর দেখা যাক কি হয়েছে চলো কেন রেডি করো তুমি আগুনের মধ্যেই পড়বে তোমাকে করতেই হবে 3 2 1 ফায়ার ও দাঁড়াও হয়ে গেছে এটা ইফ ও একদম আগুনের পাশে পড়েছে আমি পাওয়ারটাকে আরেকটু বাড়াবো পাঁচ মতো আর তাহলেই আমি ফায়ার সার্কেলের মাঝখানে গিয়ে পড়বো কিন্তু তারাকে তুমি বলো তুমি কেন এত রিস্ক নিচ্ছ ফায়ার রিংয়ের ভেতরে পড়ে পঞ্চাশ হাজার ডলার তোমার প্রাইস ফুলে অ্যাড করতে আমার বাবার ক্যান্সার হওয়ার পর থেকে তার স্বাস্থ্য সবসময় খারাপই থাকে বলতে গেলে আমি এই টাকাগুলো বাবাকে দিয়ে দেবো যাতে সে নিজের রোগের জন্য ভালো ট্রিটমেন্ট করতে পারে আর শরীরটাও সুস্থ হয়ে যায় সেই জন্যই তুমি প্রাইস পরিমাণ বাড়াতে চাও আর সেই জন্যই তুমি ফায়ারিং এর ভেতরে পড়তে চাও যাতে তুমি ফ্যামিলির যত্ন নিতে পারো হ্যাঁ ওদের জন্য আমাকে এটা করতেই হবে আমি একমত আমিও মায়ের জন্য এটাই করতাম এটা দারুন দেখা যাক আগুনের মধ্যে পড়ে কিনা তোমার তিন লাখ ডলার যেটা নির্ভর করছে এই শটের উপরে এখন আমি আমার বাবা মায়ের কথা ভাবছি আমি তাদের সাহায্য করার জন্যই এসব করছি তো আমাকে এটা পারতেই হবে